যেভাবে ত্রাণ দিচ্ছে, এর আগে অনেকবার বন্যা হয়েছিল, এরকমের দৃশ্য আমরা দেখতে পাইনি। তো আপনি যেহেতু আসলে একজন বীর মুক্তিযোদ্ধা, এই বিষয়টা বাংলাদেশের আগে যে ঘটনাটা ঘটেছে এই বিষয়টা আপনি ভালো জানেন, এবং আজকের যে দৃশ্যটা এটা কি বার্তা দেয়?
বলছো আমি বলছি একটা, আমরা 70-এ হয়েছিল বন্যা একবার 70-তে, তখন আমরা ঢাকা কলেজে পড়ি, আমরা তখন এবার টাকা উঠেছিলাম। এরপর হয়েছে, এত হয় নাই, এত হয় নাই। আজকের মতো ছাত্ররা পারে। 71-এ আমরা দেশ স্বাধীন করেছি আমরা তখন 71-এ, 71 সনে। এখন এই ছাত্র 24-এ এরা দেশ রক্ষা করছে, কথা বুঝতে পারছো? আমাদের স্বাধীন করছে, ফ্ল্যাগ আনছি, ফ্ল্যাগ রক্ষা করছে এরা। এবং আমি মনে করি পুরা বিশ্ব তাকিয়ে আছে আমার দিকে। এই যে আমার মনে হয় বিশ্বে কোনো দেশে এভাবে প্রোগ্রাম হয়নি আজকে যা হচ্ছে। আজকে আমি পরিবার থাকি এখান থেকে প্রায় মানে 3টা কাপড় আসতেছে, এখন দেরিতে আসবে, আমি একা আসছি। তো ধন্যবাদ দেই তোমাদেরকে, তো মিডিয়া ধন্যবাদ দেই, তোমরা মিডিয়া তোমরা সব কিছু করতে পারো। এবং এখানে অনেক সবাই ছাত্ররা কিন্তু স্টুডেন্ট অনেক আসছে টু হেল্প the, দেখো বয়স্ক লোকের
বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এসেছে বিভিন্ন রকমের ত্রাণ নিতে। আপনারা হয়তো বা অনেকে দেখছেন যে বিভিন্ন আশেপাশে থেকে এখনো অনেক লোকজন আসতেছে, তারা তাদের সাধ্যমতো চেষ্টা করতেছে বিভিন্ন এই যে বন্যাক্রান্ত মানুষদের সাহায্য করার জন্য। আমরা যে জায়গা থেকে আমরা এসেছি এই মানুষদেরকে সাহায্য করার জন্য। আর আমি সর্বোচ্চভাবে মিডিয়া ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই বিভিন্ন এই গণমাধ্যমে এই জিনিসগুলো বাইরের দেশে প্রচার করে দিচ্ছেন এবং বাইরের প্রবাসী যারা ভাইরা আছেন তারা এই জিনিসটাকে খুব বেশি আগ্রহ সহকারে দিয়েছে। তারা তাদের জায়গা থেকে বিভিন্ন রকমের সাহায্য সহযোগিতা আমাদের করেছে। তো তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে আমাদের দেশে বিভিন্ন রকমের ভয়াবহ একটা পরিস্থিতি হলো।
চেঞ্জ হচ্ছে ছাত্ররা, স্টুডেন্ট।
আমরা ছাত্ররাই পারছি এই বাংলাদেশটাকে নতুনভাবে সংস্কার করার। আবার আমাদের যে কোনো মোকাবেলায় আমরা ছাত্ররাই এটা প্রতিহত করব। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন এবং আমি সবাইকে আহ্বান করতেছি যে যার জায়গা থেকে এই বন্যা ও অসহায় মানুষদের পাশে দাঁড়ান। আমরা যেভাবে আসছি আপনারা আপনাদের জায়গা থেকে এগিয়ে আসুন সহযোগিতাভাবে। আর ধন্যবাদ জানাচ্ছি।
এই দেখো, thank you.
আসলে এই যে খাবার সংগ্রহ করা হচ্ছে এবং বস্ত্র, এটার ভিতরে কি কি দেওয়া হচ্ছে?
জি, আসলে বিশেষ করে বাচ্চাদের জন্য খাবারের আপনার বিভিন্ন রকমের পোশাক বা ওটস স্যালাইন, এবং আপনারা সবাই জানেন যে ঠান্ডার মধ্যে বিভিন্ন রকমের অসুখ বলতে আপনার ডিসেন্ট্রি হতে পারে, জ্বর হতে পারে, সেক্ষেত্রে নাপা ওষুধটাকে সাজেস্ট করা হচ্ছে এবং বাচ্চাদের ক্ষেত্রে ওটস স্যালাইন দেওয়া হচ্ছে।
দেড় কেজি
এবং যে যাদের হচ্ছে অপ্রয়োজনীয় কোনো ডাইপার বা অপ্রয়োজনীয় কোনো জামা বা বেশি জামা কাপড় থাকলে সেগুলো দেয়া হচ্ছে তাদেরকে সহযোগিতার জন্য।
ডাইপার দিচ্ছে,
বিশেষ করে খাবারের মধ্যে আপনার শুকনো খাবারগুলো এখানে বেশি সরবরাহ করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে বিভিন্ন জায়গা থেকে এবং এখনও চলতেই আছে, সবাই সবার জায়গা থেকে সর্বত্র চেষ্টা করতেছে।
ওই যে আসতেছে আসতেছে দেখো।
আমি আবারও বলতেছি, আপনারা যারা এখনও বাসায় বসে আছেন আপনারা আপনাদের জায়গা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ধন্যবাদ।
আমি আরেকটা কথা জানতে চাচ্ছিলাম, আসলে আমাদের যে 31 বছরের যে বন্যাটা হলো না, এটা হঠাৎ করে এই বন্যাটা কেন হলো এবং এটা কি অনাকাঙ্ক্ষিত না পরিকল্পিত?
জি বলেন।
অনেকে দুইটে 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 দুইটে
এটা দুইটাই হতে পারে,
যেহেতু আপনি একজন বীর মুক্তিযোদ্ধা, সেই হিসাবে আপনি এটাকে কি বলবেন?
দুইটে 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 অনাকাঙ্ক্ষিত এবং পরিকল্পিত দুইটি।
দুইটা।
অনেকেই বলা হচ্ছে যে এটাকে আগাম বার্তা দেওয়া উচিত ছিল
রাইট,
জি জি জি,
ভারতের, সেই বিষয়টা আপনি কোনভাবে দেখেন?
ভারত মিডিয়াম।
আসলে আগাম বার্তা দেওয়া হলে, আসলে আগাম বার্তা দেওয়া হলে হয়তো বা বাংলাদেশের যেসব জায়গায় আপনারা দেখতেছেন যে বন্যায় প্রভাবিত হয়েছে, তারা হয়তো বা নিজেদের সংযুক্ত করতে পারতো এবং নিজেদেরকে নিরাপদ জায়গায় সরিয়ে নিতে পারতো। যেহেতু এই জিনিসটা অনাকাঙ্ক্ষিতভাবে হয়ে গেছে, তাহলে সে জায়গা থেকে সবাই পারে নাই। অনেক জায়গায় আপনারা দেখতেছেন যে অনেক ঘরবাড়ি তলিয়ে গেছেন, যে অনেক মানুষের প্রাণ হারিয়ে গেছে। তারা এখনও আমরা বিভিন্ন জায়গায় তাকিয়ে দেখলে বলতে পারি যে আসলে তাদের এই যে বেদনামুক্ত কান্না, এবং যে আমরা চাই যে এই যে যারা এই পরিকল্পিত বা অনাকাঙ্ক্ষিত হোক না কেন, আমরা ছাত্র সমাজ, আমরা ছাত্র জনতা এবং সর্বসাধারণ মানুষ এই জিনিসটাকে প্রতিহিত করে আমরা সমাধান আনবো।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।